মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কারুনকে বলছিল যে তুমি সম্পদ দাও, সে যখন অস্বীকার করছে তখন তার সম্পদ সহ সব কিছু আল্লাহ তাআলা মাটিতে ডুবাইয়া দিয়েছেন, জানেন কি না? তাহলে পূর্ববর্তী জাতির কাছে সম্পদের একটা অংশ আল্লাহর রাস্তায় খরচ করার বিধান প্রত্যেকটা জাতির উপরে ছিল। যাকাত আমাদের উপর ফরজ এরকম না, অন্যান্য সকল জাতির উপর যাকাত ফরজ ছিল। আল্লাহ রব্বুল আলামিন সূরা আম্বিয়ার 73 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত। আল্লাহ রব্বুল আলামিন, হে নবী, আমি আপনার পূর্বে যত জাতি দুনিয়াতে এসেছিল ফি'লাল খায়রাত, তাদেরকে আমি ভালো কাজ করার ওহী প্রেরণ করেছিলাম, ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করার কথা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করার কথা তাদেরকে ওহী হিসাবে প্রেরণ করেছিলাম। বলেন তো, যাকাত কি আমাদের উপর ফরজ হয়েছে না পূর্ববর্তী সকল জাতির উপর যাকাত ফরজ ছিল? হয়তো ভিন্ন নাম ছিল। আপনারা তো ঘটনা জানেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কারুনকে বলছিল যে তুমি সম্পদ দাও, সে যখন অস্বীকার করছে তখন তার সম্পদ সহ সব কিছু আল্লাহ তাআলা মাটিতে ডুবাইয়া দিয়েছেন, জানেন কি না? তাহলে পূর্ববর্তী জাতির কাছে সম্পদের একটা অংশ আল্লাহর রাস্তায় খরচ করার বিধান প্রত্যেকটা জাতির উপরে ছিল। এক শ্রেণীর লোক এমন আছে যাদেরকে জাহান্নাম ডাকবে। জাহান্নাম তাদেরকে কি করবে? ডাকবে। এক শ্রেণীর লোক এমন আছে যাদেরকে কে ডাকবে? জাহান্নাম ডাকবে। দেখবেন সমাজের মানুষের এমন কিছু লোক আছে, আজান শোনার পরও তাদেরকে যখন আপনি মসজিদের দিকে আহ্বান করেন তারা মসজিদে আসে না। ভালো কাজের প্রতি আহ্বান করলে তারা আসে না, উল্টা আপনার সাথে খারাপ ব্যবহার করে। এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে জাহান্নাম ডাকবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা মাআরিজের 17 এবং 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম ওই ব্যক্তিদেরকে ডাকবে, মান আদবারা ওয়া তাওয়াল্লা, যারা কোরআন থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছে, কোরআনের কথা শোনার পরে মুখ ফিরায় নিছে, নামাজের কথা শোনার পরে কোন মুখ ফিরায় নিছে, আজান শোনার পরে দাওয়াত দেওয়ার কারণে মুখ ফিরায় নিছে, কোরআনের কথা সে মানে নাই, এমন ব্যক্তিকে জাহান্নাম ডাকবে। জাহান্নাম ডাক দিয়া বলবে, দুনিয়া তো বড়াই দেখাইয়া মুখ ফিরায় চলে গেছো, আজকে কোথায় যাইবা? আমি জাহান্নাম তোমাকে ডাকতেছি, আমার কাছে আসা ছাড়া তোমার কোনো রাস্তা নাই। তাহলে জাহান্নাম কাদেরকে ডাকবে? এক নাম্বার হলো যারা কোরআনই কথা থেকে মুখ ফিরায় নেয়, কোরআনের বিধান থেকে, আল্লাহ আল্লাহ রসুলের কথা থেকে মুখ ফিরায় নেয়, জাহান্নাম তাদেরকে ডাকবে। আপনি আমি চাই যে জাহান্নাম আমাদেরকে ডাকুক না জান্নাত আমাদেরকে ডাকুক?
সবাই কি বলেন, জান্নাত ডাকুক এটা চাই না জাহান্নাম ডাকুক এটা চাই? তাহলে জান্নাত যদি আমাদেরকে ডাকুক এটা আমি চাই, তাহলে কোরআনের কথা মানতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের বিধানকে মানতে হবে। তাহলে কাল কেয়ামতের ময়দানে জাহান্নাম আপনার থেকে 70 বছরের দূরত্বে থাকবে আর জান্নাত আপনার নিকটে থাকবে। বলবে আহলান সাহলান তয়্যিবান মুবারাকান, তুমি স্বাচ্ছন্দ্যে স্বাগতম গ্রহণ করে জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করে নাও। তাহলে এক শ্রেণী পাওয়া গেল যাদেরকে জাহান্নাম ডাকবে, তারা কারা? যারা কোরআনের কথা শুনতে চায় না, কোরআনের কথার সামনে বেটু দেয়, কোরআনের সাথে বেয়াদবি করে, আল্লাহ আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করে, এমন ব্যক্তিদেরকে জাহান্নাম ডাকবে। আরেক প্রকার হলো ওয়াজামা ফাআওআ, যারা সম্পদ জমা করে ব্যাংকে সম্পদ রেখে দেয়। ফাআওআ অর্থ হলো সংরক্ষিত করে দেওয়া। বলেন তো আমরা সম্পদ এখন সংরক্ষণ কোথায় করি? স্ত্রীর কাছে? আহারে, এটা তো আরো খারাপ, শিয়ালের কাছে মুরগি বাগা দিব না। আমার কথা বোঝা আসছে? এখন আমরা সম্পদ কোথায় জমা রাখি? সব স্ত্রী কিন্তু এরকম না, আলহামদুলিল্লাহ অনেক স্ত্রী আছে যে আপনার চাইতে বেশি হিসাব সে করে। এই জন্য সম্পদ আমরা কোথায় জমা করি বলেন তো? ব্যাংকে তো সাধারণত জমা করে। আল্লাহ তাআলা বলেন ফাজামা, সে জমা করে, ফাআওআ, সেটাকে খরচ করে না, সংরক্ষণ করে, কিন্তু যাকাত দেয় না, এমন ব্যক্তিকে জাহান্নাম ডাকবে। দুনিয়াতে তোমার কাছে যাকাত চাইলে তুমি ভুরু কুসকাইতা, তোমার কাছে দুনিয়াতে যাকাত চাইলে তুমি গাল মন্দ করতা, রাগ দেখাইতা, আজকে তুমি কোথায় যাবে? আমি তোমাকে ডাকতেছি, আমার কাছে আসা ছাড়া তোমার কোনো রাস্তা নাই। এই জন্য যারা যাকাত দেয় না তাদের কি জান্নাত ডাকবে না জাহান্নাম ডাকবে? আমরা কি চাই জান্নাত ডাকুক না জাহান্নাম ডাকুক? তাহলে আমাদেরকে কি করতে হবে? যাকাত পরিশোধ করতে হবে।